আসসালামু আলাইকুম। এটা কি সুজনদের বাড়ি?
হ্যাঁ, এইটা তো সুজনদের বাড়ি, কিন্তু আপনি কে?
আমাকে আপনি করে বলার কোনো দরকার নেই, আমি সুজনের কাছেই এসেছি। আপনি নিশ্চয়ই সুজনের আম্মা?
হ্যাঁ জি, ঠিকই ধরছেন, আমি সুজনেরই আম্মা। কিন্তু আপনারে তো চিনলাম না, আমার সুজনের কাছে কি দরকার আসছেন?
আমি চৌধুরী সাহেবের ছোট মেয়ে মিতু।
ও আচ্ছা।
কি ব্যাপার, আপনি আমগো বাড়িতে?
আমি কি আর ইচ্ছা করে এসেছি নাকি? বাবা তো তোমাকে বাড়িতে যেতে বলেছিল, যাওনি কেন?
ও, এই জন্য আইছেন? দেখেন, আমি একজন রিক্সা চালক, সারাদিন রিক্সা চালাই, সময় পাই নাই, সেজন্য যাই না।
মাগো তুমি বসো, আমি দেখি ঘরে কি আছে খাওয়ানোর। মেহমান বাড়িতে আসলে না খাওয়ায়া বাড়ি থেকে যাইতে দিতে হয় না, তাহলে সংসারের অকল্যাণ হয়। আসো।
আন্টি, আপনার কিছু করতে হবে না।
আরে না না না, তুমি বসো, আসো আসো, বসো বসো।
আন্টি।
আর আসতেছি আমি, আসো বসো তো, আসো এইখানটায় বসো।
আচ্ছা, বাবা তো তোমাকে কাজের জন্যই ডেকেছিল তাই না? আমাদের বাড়িতে কিছুদিন কাজ করলে তো ভালো টাকা পাবে, ফ্রিতে তো আর কেউ কাজ করাবে না।
দেখেন, আমি আপনার কইলাম না আমি রিক্সা চালাই, আমি স্বাধীন মানুষ। আমার যখন ভাল লাগে আমি রিক্সা চালাই, যখন ভাল লাগে না চালাই না। আমি কারোর অধীনে কাজ করতে পারবো না।
তুমি তো আমার বাবাকে অনেক সম্মান করো, তারপরেও না করছো। আসলে কি হয়েছে বলো তো?
দেখেন আপা, বড় মানুষ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো।
আচ্ছা, আমাকে সত্যি করে বলো তো কি হয়েছে?
দেখেন আপা, আপনার আব্বা আমার আব্বারে বলছে আমার আব্বা নাকি একজন ব্যর্থ বাবা, কারণ তার সন্তানদের লেখাপড়া করাইতে পারে নাই, রিক্সা চালায়। আর আপনার আব্বার সন্তানদের উচ্চশিক্ষিত করছে। এগুলা বললে আমার আব্বারে ছোট করছে, অপমান করছে। এখন আপনি কোন, যে মানুষটা আমার আব্বারে অপমান করছে সে মানুষের বাড়িতে কাজ করে যাওয়া কি উচিত? সেই জন্য বলছি, বড় লোকদের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল।
বাবা যে কথাগুলো বলেছে একদম ঠিক করেনি, ভুল বলেছে। আমি সরি বলছি। তুমি চলো না ওনাদের বাড়িতে, আমি বাবাকে বলেছি আমি তোমাকে নিয়ে যাব।
মাগো, এই যে ঘরে আর কিছু ছিল না, মুড়ি আর গুড় ছিল। মা খাও, একটু মুখে দাও, তুমি খাইলে আমার খুব ভালো লাগবে। না মা।
Aunty, thank you very much. আমি না আসলে খাবো না।
আম্মা, আরে কি কও, হেরা এলো বড় লোক মানুষ, হেরা কি এগুলা খাইবো? পেট যদি নষ্ট হয়।
ও,
আমি না ওভাবে কোনো কিছু ভেবে বলিনি। আন্টি দেন তো।
ভালো লাগছে না? এই যে মজা আছে। হ্যাঁ, আমার সুজন খুব পছন্দ করে মুড়ি আর গুড়।